নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. জাতক জাতিকাদের দুই হাজার চব্বিশ সালের প্রজ্ঞা সংখ্যা ছয় একটি ভবিষ্যৎবাণী আলোচনা করব। এই দুই হাজার চব্বিশ সাল শনির সাল এবং ছয় সংখ্যার অধিকারী যদি আপনি হয়ে থাকেন, জাতক জাতিকা হয়ে থাকেন, কি করে বুঝবেন আপনি ছয় সংখ্যার? যদি আপনার জন্ম হয়ে থাকে যে কোনো বছর যে কোনো মাসে ছয় তারিখ হয়ে থাকে, যদি আপনার পনেরো তারিখ হয়ে থাকে এবং যদি আপনার চব্বিশ তারিখ হয়ে থাকে, এই সংখ্যাতত্ত্ব অনুসারে ছয় সংখ্যা হলো শুক্রের সংখ্যা, তাই সুখ বৈভবের অধিকারী কিন্তু আপনারা। এবং এই দু হাজার চব্বিশ সাল অর্থাৎ শনির সাল, যার ফলে এই দু হাজার চব্বিশ সালে আপনাদের জন্য অনেক কিছু অপেক্ষা করছে। এই দু হাজার চব্বিশ সালে আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা যাবেন। এই সময় আর্থিক শ্রীবৃদ্ধি আপনাদের হবে, বিশেষ করে এপ্রিল মাসের দিকে। সে আপনি লটারি থেকে পেতে পারেন, উত্তরাধিকার সূত্রে পেতে পারেন এবং যারা লোনের জন্য চেষ্টা রাখছেন আপনারা প্রচুর ঋণও পেতে পারেন এই দু হাজার চব্বিশ সালে। এই দু হাজার চব্বিশ সালে আপনার মধ্যে কোনো সংগঠনের দায়িত্ব পাওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। আর্থিক নিয়ে যথেষ্ট আপনারা চিন্তিত ছিলেন, এই দু হাজার চব্বিশ সালে সেরকম চিন্তা থেকে বেরিয়ে আসছেন, কারণ আপনার অধিপতি গ্রহ শুক্র অর্থাৎ সুখ বৈভব যথেষ্ট আপনাদের ইন্ডিকেট করছে। এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে যারা আছেন, যে কোনো ফিল্ডে আপনি থাকুন না কেন, নিজের উপরে আস্থা আপনাদের হারিয়ে যাচ্ছিল, প্রভাব আপনারা বিস্তার করতে পারবেন। এবং এই যে শুক্র অর্থাৎ সফট গ্রহ, আপনারা নাচ গান আধ্যাত্মিকতা এবং বিজনেসম্যান বা ল নিয়ে পড়াশোনা করছেন বা মেডিকেল নিয়ে পড়াশোনা করছেন বা আর্টিস্টিক মনোভাবাপন্ন আপনি, এই দু হাজার চব্বিশ সালে আপনি কিন্তু আপনার মধ্যে যে ক্রিয়াকুশলীগুলো আছে সেগুলো কিন্তু প্রকাশ করতে পারবেন। এই সময়কালের মধ্যে আপনাদের যথেষ্ট ভালো। এবং ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা ছিলেন পূর্বে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল আপনাদের সম্পর্ক, নতুন করে জোড়া লাগাবার সম্ভাবনা প্রবল থাকছে। আর্থিক ব্যয় নিয়ে চিন্তিত ছিলেন, অনেকটা নিয়ন্ত্রণ করতে পারবেন এই দু হাজার চব্বিশ সালে। আপনাদের উদার মন মানসিকতা যথেষ্ট অ্যাডভান্টেজ দেবে, তেমনি এই উদার মন মানসিকতার কারণে কিছু ক্ষেত্রে কিন্তু আপনারা প্রবঞ্চনার শিকার হতে পারেন। এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। একটি কথা মনে রাখবেন, না বলিবেন না, কিঞ্চিত দেবেন এই দু হাজার চব্বিশ সালে। হ্যাঁ, আপনি যদি ছয় সংখ্যার জাতক জাতিকা হয়ে থাকেন, কেউ যদি আপনাকে সাহায্য চায়, যতটুকু আপনার সামর্থ্য আপনি দেবেন এই দু হাজার চব্বিশ সালে। ফল আপনারা পাবেন, এপ্রিল মাসের দিকেই পাবেন। আর্থিক দিক থেকে আপনাদের শ্রীবৃদ্ধি বলা যেতে পারে। সেটি বললাম, যে কোনো কারণে কোনো রকম কোনো নিঃসন্তান আপনি দেখাশোনা করছেন, সন্তান রূপে আছেন, এরকম ক্ষেত্রে সম্পত্তি কিছু পেতে পারেন। আর লটারি তো অবশ্যই আছে এবং ঋণও আপনারা পেতে পারেন। এই দু হাজার চব্বিশ সাল আপনার দিক থেকে সংখ্যাতত্ত্বের দিক থেকে যথেষ্ট অভাবনীয় একটি বছর হতে চলেছে, যদি আপনি এই ছয় সংখ্যের পুরুষ অথবা মহিলা হয়ে থাকেন।
এই দু হাজার চব্বিশ সালে আপনারা যারা বিবাহ করবেন ভাবছেন, এই দু হাজার চব্বিশ সালে আপনার মনের মতো বিবাহ হওয়ার সম্ভাবনা থাকছে এবং যারা পুরানো প্রেম ভালোবাসা সম্পর্ক আপনাদের ভেঙে গিয়েছিল, এই দু হাজার চব্বিশ সালে সম্পর্ক তো জোড়া লাগবে এবং সরাসরি আপনারা বিবাহের দিকে অগ্রগতি রাখবেন এই দু হাজার চব্বিশ সালে। এই দু হাজার চব্বিশ সালে বিজনেস যারা করেন, বিজনেস একটি বিজনেস ক্ষেত্র থেকে আরও আর্থিক শ্রীবৃদ্ধি কীভাবে করা যায়, নতুন নতুন চিন্তাভাবনা মনের মধ্যে আপনার থাকবে। এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনারের যে সমস্ত ক্ষেত্রে আছে আপনার পার্টনার যথেষ্ট ইতিবাচক আপনি কিন্তু অনুধাবন করতে পারবেন এবং আপনি নিজেও সহযোগিতা করতে পারবেন। এই দুই হাজার চব্বিশ সাল ছয় সংখ্যার জাতক জাতিকা যারা আছেন, আপনাদের দিক থেকে অভূতপূর্ব পরিবর্তন সেটি আপনি আশা রাখতে পারেন। এবং এই দু হাজার চব্বিশ সালে আপনার কাজের মধ্যে যথেষ্ট এনার্জি থাকবে, যে কোনো কাজের মধ্যে ধৈর্যতা আপনার থাকবে এবং যে কোনো কাজ যদি আপনি দেখে নেন, একবার একবার দেখে নেন, সেই সমস্ত কাজের ক্ষেত্রে আপনি নিজে অগ্রগতি রাখবেন। এই দু হাজার চব্বিশ সাল গ্রহের বৈদিক জ্যোতিষ অনুসারে গ্রহের যে অবস্থান এবং আপনি সংখ্যাতত্ত্ব অনুসারে ছয় সংখ্যার অধিকারী জাতক জাতিকা আছেন, অনেক কিছু ক্ষেত্রে আপনার বেনিফিট পেতে চলেছেন এই দু হাজার চব্বিশ সাল। এই দু হাজার চব্বিশ সালে আপনারা সফলতার শীর্ষে থাকবেন, যে কোনো ফিল্ডেই আপনি থাকুন না কেন। এই দু হাজার চব্বিশ সালে আপনার দিক থেকে অভূতপূর্ব পরিবর্তন সেটি আপনি ধরে নিয়ে চলতে পারেন। আর্থিক দিক থেকে যাদের আপনাদের মনের মধ্যে দুশ্চিন্তা ছিল, আর্থিক বিষয়ে আপনি বিভিন্ন ক্ষেত্রে চেষ্টা রেখেছেন, কোনো ক্ষেত্রে আশানুরূপ ফল পাননি, এই দু হাজার চব্বিশ সালে আশানুরূপ ফল আপনারা পেতে চলেছেন। শরীর স্বাস্থ্য নিয়ে যারা সমস্যায় রয়েছেন, চিন্তার মধ্যে রয়েছেন, শরীর স্বাস্থ্যের উন্নতি আপনি আশা রাখতে পারেন দুই হাজার চব্বিশ সালে। এই শরীর স্বাস্থ্য নিয়ে যারা সমস্যায় রয়েছেন, ভালো ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন এবং ভালো সুচিকিৎসা আপনারা পাচ্ছেন এই দু হাজার চব্বিশ সালে। মন মানসিকতার দিক থেকে বলতে হলে আপনার মনের মধ্যে আধ্যাত্মিকতা দেখতে পাওয়া যাবে এবং যে কোনো ক্ষেত্রে আপনি যদি মনে করেন সেই সমস্ত ক্ষেত্রে কাজের অগ্রগতি রাখতে পারবেন। কারণ একটি কথা মনে রাখবেন, এই যে দু হাজার চব্বিশ সাল শনির সাল, আর শনি শুক্র কম্বিনেশান যথেষ্ট ভালো একটি কম্বিনেশান, যার ফলে এই দু হাজার চব্বিশ সালে মানসিক দিক থেকে যে সমস্ত ক্ষেত্রে দীর্ঘদিনে মনে আপনার আশা আছে, সেই সমস্ত আশা পরিপূর্ণ করার জন্য যথেষ্ট চেষ্টা আপনার মধ্যে থাকবে এবং কিছু ক্ষেত্রে অগ্রগতি আপনি নিজেই বুঝতে পারবেন এই দু হাজার চব্বিশ সালে। তাই দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই কিন্তু আপনারা চেষ্টা রাখুন, অনেক কিছু ক্ষেত্রে আপনি নিজেকে প্রমাণিত করতে পারবেন দু হাজার চব্বিশ সাল। সুখ বৈভবের অধিকারী গ্রহ হচ্ছে শুক্র। যে সমস্ত ব্যক্তির শুক্রের মধ্যে যাদের জন্ম বা যাদের শুক্রের প্রভাব আছে, সেই সমস্ত ব্যক্তি জীবনে সুখ বৈভব অবশ্যই পাবে। তাই শুক্রের সংখ্যার জাতক এবং জাতিকা আপনারা এই দু হাজার চব্বিশ সালে নিজেকে প্রমাণিত করতে পারবেন। এবং আপনি যদি কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, যদি কর্মক্ষেত্রের মধ্যে আপনাদের সমস্যা চলে, এই দু হাজার চব্বিশ সালে নিজে কিছু করার প্রবণতা মনের মধ্যে থাকবে।
এবং শুধু আপনি নয়, আপনি তো কাজ করবেন এবং অন্য ব্যক্তিকেও কাজ করিয়ে দেওয়ার প্রবণতা আপনার মধ্যে থাকবে, তাদেরও ইনকামের ক্ষেত্র আপনি তৈরি করতে পারবেন এই দু হাজার চব্বিশ সালে। এবং আপনারা যারা মার্কেট নিয়ে ইনভেস্ট করেন, সব প্রফেশনালে আছেন, অন্যের অর্থ আপনি ইনভেস্ট করেন, এই দু হাজার চব্বিশ সালে আপনি কিন্তু কনভিন্স করতে পারবেন, ইনভেস্ট করাতে পারবেন পারবেন অনেক ব্যক্তিকে। এবং এই দু হাজার চব্বিশ সালে আধ্যাত্মিকতা কোনো কিছু গুণ আপনার মধ্যে আছে, এইরকম ক্ষেত্রে আপনারা কিন্তু স্পিচ দিতে দেখা যাবে। এই সমস্ত ক্ষেত্রে আরও কিন্তু আপনি নিজেকে প্রভাবিত করতে পারবেন, অনেক ব্যক্তি আপনাকে চিনবে, জানবে, সেরকম কিন্তু বলা যেতে পারে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে কিন্তু আপনি ছাপ রাখতে পারছেন। এবং এই দু হাজার চব্বিশ সালে কোনো বড় সংগঠনের দায়িত্ব আপনি পেতে চলেছেন, সেটি হিসাব রক্ষা হতে পারে, সেটি আপনি সেই সংস্থার মধ্যমণি আপনি হতে পারেন। এই দু হাজার চব্বিশ সাল আপনার দিক থেকে অভূতপূর্ব পরিবর্তন, সেটি আপনি ধরে নিয়ে চলতে পারেন যদি আপনার ছয় সংখ্যার হয়ে থাকে, অর্থাৎ আপনার জন্ম যে কোনো বৎসরে হতে পারে, যে কোনো মাসে হতে পারে, ছয়, পনেরো, চব্বিশ মনে রাখবেন এই তিনটি দিনে যদি আপনার জন্ম হয়, কারণ এই তিনটি দিন হচ্ছে শুক্রের সংখ্যা ইন্ডিকেট করছে। এই শুক্রের সংখ্যা যথেষ্ট বৈভব সুখ নিয়ে আসে, যার ফলে এই দু হাজার চব্বিশ সালে আপনারা উপলব্ধি করতে পারবেন আপনার পারিবারিক সম্পত্তি যেটা নিয়ে সমস্যা চলছিল বা আপনার আপনারা মামলা মোকদ্দমার মধ্যে চলে গিয়েছেন, সেই রকম থেকে যতটুকু আপনার প্রাপ্তি তার থেকে কিন্তু আপনারা বেশিই পাচ্ছেন এই দু হাজার চব্বিশ সালে। এই দু হাজার চব্বিশ সালে আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো একটি সময়ের মধ্যে দিয়ে আপনারা যাবেন, আপনি নিজে অনুধাবন করতে পারবেন। শুধু এপ্রিল মাস নয়, এপ্রিল মাসের পরেও কিন্তু আপনারা আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি হতে পারে আপনাদের। হঠাৎ করে কোনো কিছু ক্ষেত্রে আপনাদের অর্থ প্রাচুর্য সেটি দেখতে পাওয়া যাবে। লটারিতে ইন্টারেস্ট রাখেন, লটারি থেকে প্রাপ্তি আপনাদের থাকছে, পূর্বেই বললাম। এই দু হাজার চব্বিশ সাল আপনাদের দিক থেকে যথেষ্ট একটি অভাবনীয় বছর হতে চলেছে। এই দু হাজার চব্বিশ সালে শুক্র গ্রহ অর্থাৎ সফট গ্রহ, যার ফলে অনেক ব্যক্তি কিন্তু সহজে আপনি বিশ্বাস করে নেন। এই বিষয়টা একটু আপনাকে ভেবে চিনতে চলতে হবে, অর্থাৎ কোনো ব্যক্তিকে বিশ্বাস করার আগে পরিপূর্ণতা, বিশ্বাস করার আগে সমস্ত কিছু কিছু দেওয়ার অর্থ দেওয়ার আগে সেই ব্যক্তির সম্বন্ধে ভালো করে ইনপুট নিয়ে নেবেন, তারপরেই বিশ্বাস রাখবেন। কারণ এই দু হাজার চব্বিশ সালে আপনাদের যেমন সুখ বৈভব আছে, তেমনি কিন্তু আপনারা কোনো ব্যক্তি থেকে আপনাকে ঠকাতে পারে, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আর যে বিষয়টা বললাম, অবশ্যই কেউ যদি আপনাকে সাহায্য চায় সরাসরি না বলবেন না, দেবেন, কিঞ্চিত দেবেন। দেখবেন পরবর্তী যে সময়গুলো আসছে আপনার দিক থেকে অভূতপূর্ব একটি সময় ধরে নিয়ে আপনারা চলতে পারেন। কারণ শনির বৎসর এবং শুক্র শনি কম্বিনেশন যথেষ্ট ভালো একটি কম্বিনেশন বলা যেতে পারে। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।